একশোটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্য অতীতকাল নিয়ে নয় নম্বর পর্ব। একশোটি গুরুত্বপূর্ণ ইটালিয়ান বাক্য অতীতকাল নিয়ে নয় নম্বর পর্ব। একাশি নম্বর, Io ho nascosto, io ho nascosto, আমি লুকিয়েছি, আমি লুকিয়েছি। বিরাশি নম্বর, Io ho rivelato, io ho rivelato, আমি প্রকাশ করেছি, আমি প্রকাশ করেছি। তিরাশি নম্বর, Io ho rispettato, io ho rispettato, আমি সম্মান করেছি, আমি সম্মান করেছি। চৌরাশি নম্বর, Io ho ignorato, io ho ignorato, আমি অপেক্ষা করেছি, এটাকে অপেক্ষিত বোঝায়, আমি অপেক্ষা করেছি। পঁচাশি নম্বর, Io ho guadagnato, io ho guadagnato, আমি আয় করেছি, আমি আয় করেছি। ছিয়াশি নম্বর, Io ho speso, io ho speso, আমি খরচ করেছি, আমি খরচ করেছি। সাতাশি নম্বর, Io ho investito, io ho investito, আমি বিনিয়োগ করেছি, আমি বিনিয়োগ করেছি। অষ্টআশি নম্বর, Io ho contato, io ho contato, আমি গণনা করেছি, Io ho contato, আমি গণনা করেছি। উনানব্বই নম্বর, Io ho pesato, io ho pesato, আমি ওজন করেছি, pesato, আমি ওজন করেছি। নব্বই নম্বর, Io ho giudicato, io ho giudicato, আমি বিচার করেছি, আমি বিচার করেছি।